এখানে একটা সুন্দর প্রশ্ন আছে, জান্নাতীরা কি জাহান্নামীদের সাথে দেখা করতে পারবে? আমার পরিচিত কেউ জাহান্নামে গেলে আল্লাহ আমাকে জান্নাত দান করলে আমি কি তার সাথে দেখা করতে পারবো?
আচ্ছা, এখানে দেখা সাক্ষাৎ বলতে ভিডিও কনফারেন্স হবে।
আল্লাহ, মানে একটা উদাহরণ দিচ্ছেন আর
আল্লাহ না, এটা উদাহরণ দিচ্ছেন কেন? এটা কোরআনের আছে তো, কোরআনের মধ্যে আছে।
কি বলছে শুনি বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই ওয়া মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এখন অর্থ করবো,
অর্থ করেন দোস্ত, অর্থ করেন। জাহান্নামীরা
জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাকবে, ওই এই শোনো অমুক, এই তুমি আমার এলাকার, তুমি অমুকের ছেলে, শোনো শোনো শোনো, তোমরা যে খাবারগুলো খাচ্ছ না, সে খাবারগুলো তোমাদের তো অনেক আছে, অতিরিক্ত হচ্ছে, তোমাদের এই খাবার পানিগুলো একটু আমাদের দিকে একটু গড়িয়ে দাও না। এই যে আফিদু, এটা গড়িয়ে দেওয়াই হবে। আফিদু মানে হচ্ছে অতিরিক্ত খাবার হলে সেটাকে গড়িয়ে দেওয়া বা সেদিকে চালিয়ে দেওয়া, ফেলে দেওয়া না, চালিয়ে দেওয়া, এটাকে বলা হয় আফিদু। আফিদু আলাইনা মিনাল মা ওয়া মিম্মা রাযাকাকুম, তোমাদের খাবার এবং পানি আমাদেরকে একটু দাও না, আমাদেরকে এদিকে একটু গড়িয়ে দাও, আমরা একটু খাই।
জান্নাতীদের কাছে রিকোয়েস্ট করবে, আবদার করবে।
রিকোয়েস্ট করবে। কিন্তু এখানে একটা মেসেজ সহ আমি আপনাদের বলি,
জি জি,
জান্নাতীরা এমন না যে মাহারিমুল্লাহ, আল্লাহ যেটা হারাম করেছেন সেখানে তারা হাত দিবে না, সেখানে তারা কোনো কাজ করবে না, কোনো ইমোশন আল্লাহ।
তারা তো এই জন্যই জান্নাতি, কারণ তারা আল্লাহর আদেশ মেনে চলে, আল্লাহর পছন্দ পরোয়া করে, আল্লাহ।
এমন কি তারা জান্নাতেও সে কথাটাই বলবে, আশ্চর্য আশ্চর্য আজব কথা। এবং জান্নাতীরা বলবে, হতে পারে বিল্লাহ, হয়তো তার মা, তার বাবা, তার সন্তান, তার আত্মীয়, এমন কারো কাছে মহাব্বতের স্ত্রী, তার স্বামী হতেই পারে, কিন্তু তাদেরকে বলবে ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, না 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 না, এই খাবার পানি আল্লাহ কাফেরদের জন্য হারাম করেছেন, আমরা দিতে পারি।
ওস্তাদ আর একটু বুঝাই বলি বিষয়টা। মানে আল্লাহ তাআলা কোরআনে বলছে, মানে ওই যে ভাই বললো যে জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলতে পারবে কিনা, এখানে আল্লাহ কোরআনেই বলছে যে জাহান্নামীরা জাহান্নাম থেকে জান্নাতীদেরকে ডেকে বলবে, তোমাদের তো খাবার দাবার সবই তোমাদের কাছে যেগুলো আছে, তোমরা তো খাচ্ছ আছে, এই সামান্য কিছু বা একটু আমাদের দিকে একটু এদিকে এদিকে সার্ভ করো বা একটু ওই যে গড়িয়ে দাও যেটা বললো। মানে জাহান্নামীরা জান্নাতীদের কাছে খাবার চাইবে, মানে ওরা তো এখানে রক্ত পুঁজ খায়, কাঁটাযুক্ত খাবার খায় এবং পৃথিবীর উষ্ণ উষ্ণ গরম উত্তপ্ত গরম পানি খায় ওরা। সো জান্নাতীরা তো সবচেয়ে দারুণ জিনিসগুলো খাচ্ছে, বাট জান্নাতীরা কি বলবে জানেন? ও যদি মানে এখানে জাহান্নামে কে আছে, সম্পর্কে কি হয়, বাপ ছেলে, মা মেয়ে, মা ছেলে, তারপরে হচ্ছে বাবা মেয়ে, সম্পর্ক what ever. জান্নাতীরা বলবে যে আমরা যেগুলো খাচ্ছি এগুলো আল্লাহ তাআলা এই নিয়ামত কাফেরদের জন্য হারাম করেছে।
ওরা দিবে না। আচ্ছা, ওরা তো এই জন্যই জান্নাতি, কারণ ওরা আল্লাহ যা ভালোবাসে তা পরোয়া করে, আল্লাহ যা ঘৃণা করে তা তারা পরোয়া করে। এই জন্য তো তারা জান্নাতি। তারা জান্নাতে যাওয়ার পরেও আল্লাহর মান মর্যাদার মানে খেয়াল রাখবে তারা।